আজ আমরা খুব সহজে 7 থেকে 10-এর বিভাজ্যতা নির্ণয় শিখব। বিভাজ্যতা বলতে কোনো একটা সংখ্যা দেখা মাত্র আমরা বলে দিতে পারবো ওই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে। 6 দ্বারা। যেসব সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ যে সংখ্যাটি 2 এবং 3 দ্বারা একই সাথে বিভাজ্য হবে ওই সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য হবে।
I wish that I could carve out my emotions in a healthy manner
7 দ্বারা। একক স্থানীয় অঙ্ক বাদ করে বাকি সংখ্যা থেকে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ বিয়োগ করা, যেমন 105 ভাগ 7।
and just become the right person that actually matters.
এখানে আমরা যদি 105-এর একক স্থানীয় অঙ্ক 5 বাদ দিই তাহলে আর থাকে 10।
Every day drive my car to my little job.
5-এর দ্বিগুণ হলো 10, তাহলে 10 থেকে 10 বাদ দিলে আমরা পাই 0, অর্থাৎ এই সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হবে।
I find some peace in the stations that I throw on.
8 দ্বারা। একক, দশক, শতক বিভাজ্য হলে, অর্থাৎ কোনো একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক এবং শতক স্থানীয় অঙ্ক মিলে যে অঙ্কটি হবে, অর্থাৎ যে সংখ্যাটি হবে, ওইটি যদি 8 দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হবে।
But I wish there was a song with your name as the title. Yeah.
9 দ্বারা।
I wish there was a song with your name as the title.
অঙ্কগুলোর যোগফল 3 বা 9 দ্বারা বিভাজ্য হলে, যেমন 7227, এখানে 7 2 2 7 অঙ্কগুলো যোগ করলে আমরা পাই 18। 18 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বিগুণে 18, অর্থাৎ 7227 সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। 10 দ্বারা। শেষের অঙ্ক শূন্য থাকলে, অর্থাৎ কোনো একটা সংখ্যার শেষের অঙ্ক যদি শূন্য থাকে ওই সংখ্যাটি 10 দ্বারা বিভাজ্য হবে।